আমাকে ছেড়ে দেন বলছি, ছেড়ে দেন বলছি। ভাবি
চুপ, একদম চুপ। আজকে আজকে তোকে আমি পুরো মেরে ফেলবো।
না না ভাবি, ভাবি আমার পা চলে যাচ্ছে, ভাবি আমার সাথে এমনটা করবেন না।
শোন, আজকে তো আমি পা পড়তেছি, কালকে তোর পুরো শরীর পড়বো। তারপরেও যদি তোর ভাইকে কিছু বলিস না, একদম তোকে না আমি জানে শেষ করে দিব।
ভাবি ভাবি আমি আপনাকে কথা দিচ্ছি, আমি ভাইয়াকে কিচ্ছু বলবো না। আপনি আমাকে আর অত্যাচার করবেন না ভাবি, আমাকে ছেড়ে দিন। ভাবি ভাবি আল্লাহর দোহাই লাগে ভাবি, আমার সাথে এমন করবেন না।
সবে তো তোর পাও পুড়ে দিয়েছি, বেশি চটং চটং কথা বলে না তোর মুখ পুড়ে দিব।
ভাবি ভাবি আমি ভাইয়াকে কিচ্ছু বলবো না।
আচ্ছা ঠিক আছে, আজকের মতো না তোকে এতটুকুই দিলাম। যদি তারপরে তোর ভাইকে কিছু বলিস তখন না দেখবি তোকে একবার শেষ করে ফেলবো। এই ওকে ছেড়ে দাও তো, যাও।
না না ভাবি, আরে ছাড়ুন না, আমি কিচ্ছু বলবো না ভাবি, আমি ভাইয়াকে কিচ্ছু বলবো না।
এই শোন, তোর যত সয় সম্পত্তি আছে সবকিছু আমার নামে লিখে দে, আর না হলে তোকে আমি দেখবি একদম শেষ করে দিব। আর তোর ভাইয়াকে বললে এমনিতেও কিছু হবে না, কারণ তোর ভাই না আমাকে অন্ধের মতো বিশ্বাস করে। তোর ভাইকে আমি যেটা বলবো তোর ভাই ঠিক সেটাই শুনবে। তো শুধু শুধু তোর ভাইকে তুই বলতে যাবি না। আর যদি তুই বলিস না, দেখবি তোকে আমি এমন অবস্থা করব তোর এই মুখটা কাউকে দেখাতে পারবি না। ঠিক আছে, যা এখান থেকে, আর ঘরে সব কাজ কর। একটু পরে যাতে আমি সবকিছু ঠিকঠাক মতো দেখতে পাই। যা।
আচ্ছা ভাবি।
এই শোনো, এভাবে আর কতদিন? আমার আর ভালো লাগতেছে না। এই সম্পত্তিগুলা কবে হাতে নিবে?
আরে বাবু, তুমি একদম টেনশন করো না, আমি তো তোমাকে ভালোবাসি, আমি কি ওই লোকটাকে ভালোবাসি নাকি বলো? এখন দেখো, আমি যদি ওর সাথে না থাকি, এক্ষুনি যদি আমি ওকে ছেড়ে দিই তাহলে তো টাকা পয়সা ধন সম্পত্তি কিছুই পাবো না। আর যদি কোনো কিছু ছাড়াই তোমাকে আমি বিয়ে করি, তুমি তো কোনো কাজই করো না, তুমি কি আমাকে খাওয়াতে পারবে বলো? তাই জন্যই তো ওর সাথে আমি থাকতেছি। যেদিন ওর সমস্ত সম্পত্তি আমার করে নিব সেদিনই ওকে ছেড়ে আমি তোমার কাছে চলে আসবো। আর তোমাকে আমি অনেক ভালোবাসবো। আর তুমি জানো তোমাকে আমি এত কেন ভালোবাসি? কারণ আমার থেকে বয়সে কম ছেলেদের আমার খুব পছন্দ।
ও আচ্ছা, তার মানে আমারও বর্তমানে আমার বোনের সাথে এরকম অত্যাচার করা হয়। সোনালি, আজকে তোকে আমি এমন শিক্ষা দিব তুই সারা জীবন মনে রাখবি।
বুঝতে পেরেছো জান? উফ, এই সময় আবার কে কল করলো? হ্যাঁ জান, আমার হাজবেন্ড কল করেছে।
হ্যাঁ, এখন আমি কি করবো?
কি করবে? একদম চুপ করে থাকো, তোমার মাথায় তো একটু বুদ্ধি সর্দি নেই। এখন আমার হাজবেন্ড কল করেছে, আর এখন যদি জানতে পারি যে তুমি আছো বাড়িতে বা তোমাকে দেখে ফেলে, যাই হোক আমি বা এত কিছু ভাবছি কেন? একদম চুপ করে থাকবে, আমি কলটা রিসিভ করে দেখি কি বলে, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যালো, হ্যাঁ সুইটহার্ট, কি করতেছো তুমি?
আমি দরজার বাইরে আছি, গেট খোলো।
ও তুমি দরজার বাইরে এখনই চলে এসেছো? তুমি না সন্ধ্যায় আসবে, আমাকে তুমি সকালে বলে গেলে মজা করতেছো তাই না?
আমি কোনো মজা করতেছি না, দরজা খোলো।
আচ্ছা যান, ঠিক আছে, আমি একটু রান্নাঘরে তো আসতেছি, দাঁড়াও একটু ওয়েট করো। হে মা, এখন আমি কি করব? আমার হাজবেন্ড দরজার বাইরে আছে, আর এখন যদি ভেতরে ঢুকে তোমাকে দেখতে পারে তখন তো তোমাকে তো শায়েস্তা করবে করবে, সাথে আমাকেও। ভাবতে পারতেছো কি হবে? আর কোনো সম্পত্তি নিতে পারবো না, আমাকে বাসা থেকে বের করে দিব। না না বাবা, আমাকে তো ঘাবড়ালে চলবে না। এই একটা কাজ করো, চলো তোমাকে এখানে কোথাও লুকিয়ে রাখি। এই বসে আছো কেন? দাঁড়াও, কি করবো? কোথায় লুকাবো, কোথায় লুকাবো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, এক কাজ করো, এই পর্দার আড়ালে তুমি লুকাও, ঠিক আছে? একদম এখান থেকে বের হবে না যতক্ষণ না পর্যন্ত আমার হাজবেন্ড এখান থেকে যাবে, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এখানে থাকো। না না, আমাকে ভয় পেলে চলবে না, আমি কিচ্ছু করিনি। যাই দরজাটা খুলে আসি। আল্লাহ।
কি ব্যাপার সোনালি, দরজা খুলতে এত দেরি হয়?
আরে জান, তুমি তো জানো সারাক্ষণ বাসার সমস্ত কাজ আমি করি, এই আর কি কিচেন রুমে একটু কাজ করতেছিলাম তো তাই হাতের কাজটা ফেলে আসতে পারতেছিলাম না।
ও আচ্ছা ঠিক আছে, শোনো আমি অফিস থেকে এসেছি, আমার খুব গরম লাগছে, তুমি আমার জন্য এক গ্লাস লেবুর শরবত নিয়ে আসো, আমি ড্রয়িং রুমে গিয়ে বসছি।
হ্যাঁ আরে ড্রয়িং রুমে গিয়ে কেন বসবে, চলো না বেডরুমে। আজকে যেহেতু তুমি তাড়াতাড়ি চলে এসেছো, আমরা একটু পার্সোনাল সময় কাটাই।
দেখো আমি তোমাকে প্রথমেই বলেছি আমার শরীরটা ভালো লাগছে না, আর বেডরুমের এসিটাও নষ্ট হয়ে গেছে, ড্রয়িং রুমের এসিটা চালিয়ে দাও, আমি ড্রয়িং রুমে বসছি। আর কথা বাড়িও না, তাড়াতাড়ি শরবত নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, আরে ও এত কিছু রেখে কেনই বা ড্রয়িং রুমে বসতে চাচ্ছে? ও আবার কিছু বুঝে ফেললো নাকি? না না বাবা, আমারই মাথা নষ্ট হয়েছে, ও কি করে বুঝবে? ও তো বাসার বাহিরে ছিল। যাই ওর জন্য লেবুর শরবত করে নিয়ে আসি।
নুপুর, ভাই নুপুর,
হ্যাঁ হ্যাঁ ভাইয়া বলো।
কি তুই খোয়াচ্ছিস কেন? পায়ে কি হয়েছে তোর?
পায়ে? না না ভাইয়া কিছু হয়নি, আসলে আমি বাথরুমে গিয়ে পড়ে গেছিলাম।
পড়ে গেছিলি?
আরে হ্যাঁ, তোমাকে তো আমি বলতে মনেই নেই, তোমার বোন তো কোনো কাজ ঠিক করে করে না। ওয়াশরুমে গিয়ে কি করেছে, শাওয়ার করেছে, চুলে শ্যাম্পু করেছে, সেই ফেনাতে পাপ পিছলে পড়ে গেছে। এই নাও তোমার লেবুর শরবত।
আচ্ছা লেবুর শরবত এখানে থাক। শোনো আমি তোমাদেরকে একটা ম্যাজিক দেখাবো, দেখবা?
কিসের ম্যাজিক?
আচ্ছা নুপুর, তুই আমাকে একটা কথা বলতো, আমরা এই বাসায় কয়জন লোক থাকি?
কেন ভাইয়া, আমরা তো তিনজন থাকি, আমি, তুমি আর ভাবি।
আচ্ছা তুই দেখবি আমি একজন লোক বাড়িয়ে দিব ম্যাজিক করে।
ভাইয়া তুমি এসব কি বলছো? তুমি আবার ম্যাজিক শিখলে কবে?
হ্যাঁ, তুমি আমার ম্যাজিক ট্যাজিক কি বলতেছো? তোমার মাথাটা কি পুরো গেছে নাকি?
না না, আমার মাথা যায়নি, মাথা তো তোমার কাছে। আমি ম্যাজিক করে তোমার বয়ফ্রেন্ডকে এই বাসা থেকে বের করব।
মানে আমার বয়ফ্রেন্ড, আমার আমার বয়ফ্রেন্ড আসবে কোথা থেকে? দেখো জান, তুমি কিন্তু আমাকে খামাখা মনে হয় সন্দেহ করছো। আমি তোমাকে অনেক ভালোবাসি, আর আমি তোমাকে ছাড়া অন্য কোনো পুরুষের দিকে তাকাবো আমি তো স্বপ্নেও ভাবতে পারি না। আর বয়ফ্রেন্ড, এই আমার সাথে মজা করো না তো।
দেখো সোনালি, আমি তোমার সাথে কোনো মজা করছি না, তুমি এক সেকেন্ড অপেক্ষা করো, দেখো আমি তোমার বয়ফ্রেন্ডকে বের করছি।
আরে তুমি এরকম করছো কেন? আর আমার বয়ফ্রেন্ড আসবে কোথা থেকে? বসো তো, তুমি এগুলি কি শুরু করে দিলে?
আরে তুমি আমাকে ছাড়ো তো।
কি ওদিকে কোথায় গেছো? এখানে
এইটাকে
এটা এটাকে আমি কি করে বলবো? জান, আমার মনে হচ্ছে ও চোর চুরি করতে এসেছে। আমাদের বাড়িতে তো অনেক টাকা পয়সা আছে, সেটাকে চুরি করতে এসেছে।
আসলে তুমি ঠিকই বলেছো, ও মনে হয় চোর। এই একটা কাজ করি, তাহলে এখনই পুলিশকে ফোন দিই, পুলিশকে ফোন দিয়ে ধরিয়ে দিই।
না না না, পুলিশকে আবার কেন ফোন দিতে যাবে? ও তো সামান্য চুরি করেছে, আমার তো মনে হচ্ছে না কিছু চুরি করতে পেরেছে। এক কাজ করে ওকে বিদায় করে দাও।
না না,
এই তুমি কি বলছো? আমি চোর মানে? আমি তোমার বয়ফ্রেন্ড।
এই তো সত্যি কথা বেরিয়ে গেছে। এটা বলে চোর, এটা তো তোমার বয়ফ্রেন্ড। আরে তুমি যে এতক্ষণ এখানে কি কি করেছো সবকিছুই আমি জানি। তুমি যে দিনের পর দিন আমার বোনের উপর অত্যাচার করেছো সেটা আজকে আমি দেখতে পেরেছি, আর সেটার প্রমাণও আমি রেখে দিয়েছি। তুমি কি করেছো? তুমি আমার বোনকে এই দুনিয়া থেকে শেষ করে দিয়ে সব সয় সম্পত্তি লিখে নিতে চেয়েছো। এই আশা তোমার আর কখনোই পূরণ হবে না। আমি এক্ষুনি পুলিশকে ফোন দিচ্ছি, আর তোদের এই সব কুকীর্তির প্রমাণ আমি ভিডিও করে রেখেছি, এই দেখ ভিডিও।
জান, আমি না আর কখনো এরকম করবো না, তুমি আমাকে এবারের মতো মাফ করে দাও।
আমি তোকে তখনই ক্ষমা করতে পারতাম যদি তুই অপরাধটা আমার সাথে করতি। তুই তো একে তো আমার সাথে অপরাধ করেছিস, আমাকে ঠকিয়েছিস, আবার আমার বোনের উপর নির্যাতন করেছিস। এই অপরাধের কোনো ক্ষমা হবে না। আমি এক্ষুনি পুলিশকে ফোন দিচ্ছি। হ্যালো স্যার, আসসালামু আলাইকুম। জি স্যার, জি আমার বাসায় একটু আসেন স্যার। ওকে। এই বোন একটা কাজ কর, দরজাটা লাগিয়ে দে।